আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my NZ trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। ১১ বছরে মালয়েশিয়া বেকারত্বের হার এখন সর্বনিম্নে। জানুয়ারির প্রথম ৭ দিনে রেমিটেন্স এলো ১১,০৬৫ কোটি টাকা। এবং প্রবাসীদের ভোট দেওয়ার জন্য পোস্টাল ব্যালট পাঠালো ইসি। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মাই এনজেড ট্রিপের B2B পোর্টালে আপনারা এখন থেকে পেয়ে যাচ্ছেন হোটেল ফিচার। 2 মিলিয়ন প্লাস হোটেলের অ্যাক্সেস আপনি পেয়ে যাবেন, যেখান থেকে আপনি বুক করে ফেলতে পারবেন আপনার পছন্দের হোটেল। আমাদের বিটুবিতে আপনি পেয়ে যাবেন ইজি বুকিং সিস্টেম এবং সিকিউর পেমেন্ট মেথড। তাই এখন থেকে শুধুমাত্র এয়ার টিকিট নয়, হোটেল বুকিংও করে ফেলতে পারবেন mynztrip.com থেকে।
মালয়েশিয়ার শ্রমবাজারে ইতিবাচক পরিবর্তন অব্যাহত রয়েছে। সর্বশেষ পরিসংখ্যান অনুযায়ী ২০২৫ সালের নভেম্বর মাসে দেশটির বেকারত্বের হার কমে ২.৯ শতাংশে দাঁড়িয়েছে। এটি ২০১৪ সালের ডিসেম্বরের পর সর্বনিম্ন হার, যা দেশটির শক্তিশালী অর্থনৈতিক অবস্থানের ইঙ্গিত দিচ্ছে। মালয়েশিয়ার পরিসংখ্যান বিভাগ জানিয়েছে, বেকারত্বের হার ৩ শতাংশের নিচে সর্বশেষ দেখা গিয়েছিল ২০১৪ সালের নভেম্বর মাসে। প্রধান পরিসংখ্যানবিদ দাতুশ্রী ড মোহাম্মদ উজির মাহিদিন এক বিবৃতিতে জানান, স্থিতিশীল অর্থনৈতিক পরিস্থিতির কারণেই শ্রমবাজারে এই ধারাবাহিক প্রবৃদ্ধি সম্ভব হয়েছে। পরিসংখ্যান অনুযায়ী ২০২৫ সালের নভেম্বর মাসে মালয়েশিয়ায় মোট শ্রমশক্তির পরিমাণ ০.২% বৃদ্ধি পেয়ে ১৭.৬১ মিলিয়নে পৌঁছেছে। অক্টোবর মাসে এই সংখ্যা ছিল ১৭.৫৮ মিলিয়ন। এর মধ্যে কর্মসংস্থানে থাকা মানুষের সংখ্যা ১৭.০৯ মিলিয়ন। অন্যদিকে বেকার মানুষের সংখ্যা কিছুটা কমে বর্তমানে ৫,১৮,৪০০ জনে দাঁড়িয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, সেবা খাতের স্থিতিশীল প্রবৃদ্ধি উন্নয়নে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে। বিশেষ করে স্বাস্থ্যসেবা, সমাজসেবা, পাইকারি ও খুচরা বাণিজ্য এবং আবাসন ও খাদ্য সেবা খাতে কর্মসংস্থান বেড়েছে। এছাড়া কৃষি উৎপাদন, নির্মাণ ও খনিজ খাতেও শ্রমিকের চাহিদা বৃদ্ধি পেয়েছে। কাজের ধরন অনুযায়ী দেখা গেছে, মোট কর্মজীবী মানুষের ৭৪.৮% বেতনভুক্ত কর্মচারী, যার সংখ্যা ১২.৭৮ মিলিয়ন। পাশাপাশি স্বনির্ভর বা আত্মকর্মসংস্থানে নিয়োজিত মানুষের সংখ্যাও ০.৩% বৃদ্ধি পেয়ে ৩.২৬ মিলিয়নে উন্নীত হয়েছে। সামগ্রিকভাবে বেকারত্বের হার কমে আসাকে দেশটির অর্থনীতির জন্য একটি বড় মাইল ফলক হিসেবে দেখছেন বিশেষজ্ঞরা। মালয়েশিয়ায় ১০ রিঙ্গিতের বিস্ক ক্লাব বিস্কিট কিনে এবার গাড়ি জেতার সুযোগ। আরও থাকছে প্লে স্টেশন, ১০টি বাইসাইকেল ছাড়াও ২০টি আকর্ষণীয় গিফট হ্যাম্পার। অংশ নিতে আপনার নাম, ফোন নম্বর, দোকানের নাম আর ভাউচারের ছবি পাঠিয়ে দিন কিউআর কোডের লিঙ্কে। অফারটি চলবে ২৮ ফেব্রুয়ারি পর্যন্ত।
চলতি বছরের জানুয়ারির প্রথম ৭ দিনে দেশে প্রবাসীদের পাঠানো রেমিট্যান্স এসেছে ৯০ কোটি ৭০ লাখ মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ১১,০৬৫ কোটি ৪০ লাখ টাকা। এর মধ্যে শুধুমাত্র ৭ জানুয়ারি বুধবার প্রবাসীদের পাঠানো রেমিটেন্স ছিল ১,৬৭১ কোটি ৪০ লাখ টাকা। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র আরিফ হোসেন খান বৃহস্পতিবার এই তথ্য জানিয়েছেন। তিনি জানান, গত বছরের একই সময়ে প্রবাসী আয় ছিল ৫৪ কোটি ১০ লাখ ডলার, অর্থাৎ চলতি বছরের প্রবাসী আয় ৬৭.৮০% বেড়েছে। অপরদিকে চলতি বছরের ১ জুলাই থেকে ৭ জানুয়ারি পর্যন্ত প্রবাসী আয় দাঁড়িয়েছে ১,৭১৭ কোটি ২০ লাখ ডলার, যেখানে গত বছরের একই সময় এটি ছিল ১,৪৩১ কোটি ৭০ লাখ ডলার। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে ভোট দিতে বিশ্বের ১২১টি দেশে ৭,৬৭,০২৮ জন প্রবাসী ভোটারের কাছে পোস্টাল ব্যালট পাঠানোর কাজ সম্পন্ন করেছে নির্বাচন কমিশন। ইসি সূত্র জানায়, গত ২০ ডিসেম্বর থেকে পর্যায়ক্রমে প্রবাসী ভোটারদের কাছে পোস্টাল ব্যালট পাঠানো শুরু হয়। প্রায় ৩ সপ্তাহের ব্যবধানে নিবন্ধনকারী প্রবাসী ভোটারদের কাছে সব ব্যালট পাঠানোর কাজ শেষ হয়েছে। ডাক বিভাগের এয়ারপোর্ট সর্টিং অফিসের সহকারী পোস্টমাস্টার জেনারেল শামীম সোহানি বলেন, বাংলাদেশ ডাক বিভাগ ইসি থেকে পাওয়া সব পোস্টাল ব্যালট বহির্বিশ্বে পাঠানোর কাজ বৃহস্পতিবার শেষ করেছে। বিমান বাংলাদেশ, এমিরেটস, মালয়েশিয়ান, সিঙ্গাপুর এবং সৌদি এয়ারলাইন্সের মাধ্যমে দ্রুততম সময়ে এসব ব্যালট পাঠানো হয়েছে। কয়েকদিনের মধ্যে এগুলো সব গন্তব্যে পৌঁছে যাবে।